মধুর ক্যান্টিন হচ্ছে বাংলাদেশের ক্যাম্পাস সীমানায় অবস্থিত রেস্তোরাঁর মধ্যে সবচেয়ে জনপ্রিয়। ঐতিহ্য ও সুনামের দিক থেকে মধুর ক্যান্টিন বাংলাদেশের ইতিহাসেরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ছাত্র, শিক্ষক, চিন্তক, তরুণ বুদ্ধিজীবী সকলেরই আড্ডাখানা বলা হয় এই ক্যান্টিনকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ভবনের সামনে এই রেস্তোরাঁ অবস্থিত। শহীদ মধুসূদন দের স্মৃতিস্মরণে এই ক্যান্টিনটিকে মধুর ক্যান্টিন নামে ডাকা হয়। সকাল থেকে রাত পর্যন্ত চা, রুটি, পনির, হালুয়া, সিঙ্গারা, সমোচা সহ সব রকমের খাবার পাওয়া যায় এই ক্যান্টিনে। তবে খাওয়ার থেকেও আড্ডা ও বুদ্ধিবৃত্তিক চিন্তার বিকাশ ঘটাতেই এখানে ছাত্রছাত্রীরা বেশি আসেন। তাই তো ক্যান্টিনটিকে বলা হয় ছাত্র রাজনীতির আতুর ঘর। এই ক্যান্টিনটির যাত্রা শুরু হয় একশো চার বছর আগে। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরুর সময় আদিত্যচন্দ্র একটি ছনের ঘরে চা বিক্রির মাধ্যমে এই ক্যান্টিনে যাত্রা শুরু করেন। এরপর উনিশশো উনচল্লিশ সালে আদিত্যচন্দ্র মৃত্যুর পর তার ছেলে মধুসূদন এই চা দোকানের হাল ধরেন। উনিশশো সাতচল্লিশ সালে তৎকালীন নবাবের মনোরঞ্জন ঘরটিতে এই ক্যান্টিন স্থানান্তরিত হয়। সেই থেকে কয়েক প্রজন্ম ধরে ক্যান্টিনটি এই জায়গায় চালু আছে।